রাস্তার একটা ভিক্ষুক সেও কিন্তু এখন সত্য কথা বলতে ভয় পায়। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, নির্বাচনের মাত্র আর একদিন বাকি, তো আপনি কি মার্কায় ভোট দিবেন বলে আশা করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভোট দেব গোপনে, যে পার্টি পারবি সেই পার্টি আমি লয় করে দেবো ভোট।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন না কি কারণে? এটা নিয়ে কি আপনি কোনো ভয় পাচ্ছেন?
ভয় পাওয়া না, আমি দশ জায়গা ঘুরি, দশ জায়গা বেড়াই, আমি ভিক্ষে করি। আমি যদি জামাতে ভোট দেই বিএনপির লোক ভোট দিবি, ভিক্ষে দিবি না। আবার বিএনপির যদি ভোট দেই আমলিকের লোক ভিক্ষে দিবি না। আবার আমলিকের লোক যদি আমলিক করি, আবার হলো জাতীয় পার্টি ভিক্ষে দিবি না। সব দলই আমার, সবাই আমার, সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু, সবাই আমার আত্মীয় স্বজন। একজনে ভিক্ষে ভোট দিলে আর এক পার্টি ভিক্ষে আমাকে দিবে না, কবে আমি শত্রু হয়ে যাবো। হ্যাঁ, সে কবে ও না আমলিক করে, বিএনপি করে, জামাত করে, ও পার্টি আমার কোনো পার্টি পুটি নাই। আমার পার্টি হলো একটাই, আমি আমি ভিক্ষে করে খাই, আমি প্যাটের পার্টি করি, তাছাড়া আর কোনো পার্টি নাই। আমার প্যাট যে নিবারণ করবি, আমার প্যাট প্যাট যে ঠান্ডা করবি, সবাই আমার কাছে ভালো, আল্লাহর রহমতে ভালো, আল্লাহ রাসুল দোয়া করি সকলেই যে আশা করছে আশা যেন পূর্ণ করে।
তে আপনি কি মনে করেন যে এই আপনি যদি কোনো পক্ষ নেন বা কারো আহ, ভোট দেওয়ার কথা এই মিডিয়াতে বলেন, আহ, যে দলকে বলবেন বিপক্ষের অন্য দলগুলোকে আপনাকে ভিক্ষা দিবেন, আপনি কি এটা মনে করেন?
ভিক্ষা দেবে না সেটা ঠিক আছে, মানে হয়তো রাস্তাঘাটে আমি লইলাম, হয়তো বিরোধী দল আমাকে দিতেও পারে, আমি কেন বদনাম করুম? আমি বদনাম করবো না, কারোই বদনাম করো, সবাই আমার কাছে ভালো।
আমি তো মনে করি যে দলই ক্ষমতায় যাক, আর যখনই আপনি যাকেই ভোট দেন, আমার মনে হয় যে কোনো দল আপনাকে ভিক্ষা দেওয়া বন্ধ করবে না। এটা আপনি কি মনে করেন?
ভিক্ষা দেওয়া বন্ধ করবে না মানে আমি একটা প্রতিবন্ধী অসহায় মানুষ, সবার কাছে কালারিং হয়ে যাব, আমার তো সারা রাষ্ট্রের লোক চেনে, এবং আমি দশ দৌড় বেড়াই, দশ দৌড় খাই। মানে আমি যদি ভোট দেই যে আমি বিএনপির ভোট দিলাম, জামাতে ভোট, জামাতের লোক বিক্রি দেবি না। এই জন্য আমি একটা ভোটের মালিক, আমি দেব গোপনে, যে দল পারবি সেই দলেই আমি।
মানে যে দল পারবে ওই দল আপনি।
আমি।
তো প্রিয় দর্শক, দেখতেই পারলেন যে রাস্তার একটা ভিক্ষুক সেও কিন্তু এখন সত্য কথা বলতে ভয় পায়, কারণ দল এখন এমন একটা জিনিস হয়েছে, মানে এখন আর প্রকাশ্যে বলা যাচ্ছে না, কারণ এখন মানুষ সত্য কথা বলতেই ভয় পাচ্ছে। কারণ যদি আহ, সে বিএনপিতে ভোট দেয়, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, সে ভাবছে যে তাকে ভিক্ষা দেবে না। আবার জামাত ইসলামকে যদি ভোট দেয়, যদি বিএনপি ক্ষমতায় আসে, তারাও তাকে ভিক্ষা দেবে না। তো প্রিয় দর্শক, এখন কিন্তু মানুষ আসলেও আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন লোকের সাথে কথা বলছি, সাধারণ একটা রাস্তার ভিক্ষুক সেও কিন্তু সত্য কথা বলতে ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
তো আপনাদের কার কি মন্তব্য অবশ্যই আমার কমেন্টে জানাতে বলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।